যেই সাতটি ভুলের কারণে স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা কমে যায়, জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখুন। এক নম্বর স্বামী যা বুঝায় স্ত্রী তার উল্টাটা বুঝে। দুই নম্বর স্বামীর মুখে মুখে তর্ক করে। তিন স্বামীর মতামত ছাড়াই কিছু কাজ করলে। চার স্বামীর পছন্দের মূল্যায়ন না করলে। পাঁচ স্বামীর কোন কিছু জিনিসের মূল্যায়ন না করলে। ছয় স্বামীর পরিশ্রমকে মূল্য না দিলে। সাত স্বামীর কথা শুনতে বিরক্ত লাগে বা মানতে বিরক্ত হন বা অবহেলা করেন। আপনার মাঝে যদি সাতটি বলা লক্ষণ থাকে তাহলে শোধরানোর চেষ্টা করুন। আমি বুঝে গেছি আপনার মনের ভিতরে কি চলছে। আমি বুঝে নিন আপনার মনের ভিতরে ইবলিশ শয়তানে বাসা বেঁধেছে। আপনি বুঝে নিন, তাহলে আপনার সংসার নষ্ট হতে আর বেশি দেরি নাই।